মা,
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা দাও মা।
কোথেকে দিব অত টাকা আমি?
না, আমার দরকার হয়েছে মা, পাঁচ হাজার।
আমার কাছে টাকা না, আমার কাছে রোজ রোজ তুই টাকা লয়ে কই যাস? এই সময় টাকা লয়ে কই যাস তুই? আমার কাছে টাকা নাই।
মা পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
না, আমার কাছে টাকা নাই। পাঁচ হাজার আমার টাকা এক টাকাও নাই, এক টাকাও নাই। তুই বুঝোস না কেন? আমার কাছে এক টাকাও নাই, এক টাকাও নাই আমার কাছে।
মা রাগ করো না মা, এই পাঁচ হাজার টাকা দাও না, আমার আমার দরকার হয়েছে মা।
আমার কাছে এক টাকাও না হচ্ছে আমার কাছে না, আমার কাছে টাকা নাই।
না না, পাঁচ হাজার টাকা দিতেই হবে তোমার।
কই থেকে দিব টাকা?
না, আমি এসব জানি না।
আমার কাছে টাকা নাই।
আমি বলছি মা টাকা দাও,
টাকা নাই তো বলছি আমি,
টাকা না দিলে কথা খারাপ হয়ে যাবে। টাকা দাও, যাও মরে যাও, টাকা দাও।
টাকা নাই আমার কাছে।
খালি বারে বারে এক কথা বলো না, আমি বলছি টাকা দাও, যাও।
তুই টাকা দিয়ে কি করতি?
কি করস তুই টাকা দিয়া?
টাকা আমার কাম আছে,
কি করস অত টাকা দিয়া?
পাঁচ হাজার টাকা লাগে।
পাঁচ হাজার টাকা দাও, যাও।
না, এক টাকাও নাই আমার কাছে।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার কাছে এক টাকাও নাই।
আমি কইতেছি দাও।
হাত ছাড়, আমার কাছে এক টাকাও নাই।
কি হাত ছাড়, আমার টাকা দাও মা।
কি করস তুই অত টাকা দিয়া? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর?
আই, তুই আমার সামনে আসিস না, তুই যা, তুই যা মা, টাকা দাও,
না না, টাকা টাকা দিবি না না।
টাকা নাই, হাত ছাড়, টাকা না, টাকা না, আমার কাছে টাকা নাই, ছাড়।
টাকা দাও, আমি বলছি টাকা দাও। এই টাকা দে, না আমি বলছি
টাকা নাই আমার কাছে।
তুই মায়ের মারস, তুই পাগল হয়ে গেছিস।
কথা খারাপ হয়ে যাবে। এই তুই যা, তুই যা, তুই যা, ছাড়।
ভাই তুই যা তো, তুই যা।
ছাড় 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 মায়ের।
তুই গেছিস যা, তুই টাকা দিয়ে যা। যা, যা।
হাই, আরে কি করছস মা?
তুই হাত দিস না।
দেখছস
তুই লাশ পর্যন্ত মার উপরে হাত তুলছস, তোর সাহস তো কম না। হ্যাঁ, এই দেখে যে ক্লিয়ারেন্স বডি করে ঘুরবি আর মার উপরে হাত আজকে দেখলাম।
মাথা খারাপ হয়ে গেছে।
মার না, মার না, মার মার দিছ।
হ্যাঁ, তোরা তোরা না আমি টাকা লাগে তোর ঘর থেকে বাড়ি করে দিচ্ছি। আজকে এটা আমি চালবে, এদিকে গাছ বেচ চালছ, সবগুলো আমি চালছস। তুই মানুষ না মানুষের জাতে বরস। যে মা জনম দিছে মানে আমি আগলে রাখি, তুই হ্যাঁ আজকে তুই মার গায়ে হাত তুলছ, টাকা কামাই করে লইতে পারস না, তোর শরম লাগে না?
মাই অ্যালবাম, মাই অ্যালবাম একটা
তুই মার হাত তুলছ, তুই মানুষ, তুই মানুষের লাইনে পড়স, তুই তো মানুষের লাইনে পড়স না। এই মা কত কষ্ট করে ছোটবেলা বড় করছে, আমি মারি নিয়ে আসছি গরো, তুই আর মার হাত তুলছ।
লাগে।
একদম খেয়াল কুত্তা কুত্তা, তুই হস্তায়া মার হাত তুলে সে জন্ম দিছে, সেইবারে হাত তুলত তুই বেশি রকম পার পায়ে গেছ। এই কুত্তা, এই কুত্তা, তুই মানুষ, তোর
আচ্ছা, আমার আদর তো
বাবা মারিস।
ঠ্যাক ভাঙ্গে যাইব।
একটা মাইয়ালাম, তোরেও মাইয়ালাম, তোরেও মাইয়ালাম, তোরেও মাইয়ালাম।
হ্যাঁ, আরেকবার তুই মানুষ হাত তুলছ, সমাজে কি বিচার নাই? সমাজে বিচার নাই? কামায় বসে আনি, এইগুলো তুই চুরি করে নাচ গা বেকার চট গুটকা গুকাইতাস না।
ভালো উঠছি, ভালো
হ্যাঁ
পয়সা দে না আমারে, আমি পয়সা চাইছি, আমার পয়সা দে না।
মা, আরে শালা বড় ভাই বাদতে মানতে সব শেষ করছে। আজকে আদি মার হাতে টাকা চাইছে, মা টাকা দেয় না করে মারে ধাক্কা মেরে হালাচ্ছে, তোর হাত ভাঙিয়ে যাইব না?
এই তোমার তো অসভ্য কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছস
হ্যাঁ, মাইকেল মাসের করে হাত তুলে? হ্যাঁ, তুই কি করস?
ভালো উঠছি, আমার কথা, আমার কথা শুনে।
কথা বড় হয়ে গেছ, নিজে কামাই করতে পারস না, মার উপর অত্যাচার চালাইছস।
হ্যাঁ, দেখছি আমার কথা শুনে, কথা শুনে না।
এই এই তুই মার হাত চলে কেন? হ্যাঁ, কত অসভ্য। আর তুলে ওহানা।
সমাজে কি বিচার নাই?
ক্ষমা চা, আমার জন্ম দিছে মা, হে মার উপর হাত তুলছ, অনেক ক্ষমা চা তুই, অনেক ক্ষমা চা, ভাগ্য ভালো হইব।
হ্যাঁ তুই মারে মারে মারছস, ক্ষমা এর ক্ষমা নাই। সারাদিন ভাই সারাদিন মদ খাইবো, এদিকে ঘুরবো এদিকে টই টই করে ঘুরবো।
কাজকর্ম করস না, কাজ করলে কষ্ট।
আমি মারে নিয়ে আসছি, এই মারুর হাত তুলছে, শালা শরম লাগে না নাকি? তুই তুই বড় ভাই, তুই বড় ভাই, তুই বড় ভাই, তুই বড় ভাই, তুই আমার মারুর হাত তুলছিস কেন?
দাদা
তুই আমার মারুর হাত তুলছিস কেন? আমি মানে কষ্ট করে পারলে আজকে গলায় মারুর হাত তুলছ।
দাদা
আমার মা, আমি মারে বলি কষ্ট লাগে, তুই মারুর হাত তুলছ।
দাদা থামেন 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 থামেন। এই শোনো, তুমি মার সামনে ক্ষমা চাও, ক্ষমা চাও কেন?
তুই বড় ভাই,
ভাগ্য ভালো থাকতে।
পয়সা কামাইলে আমি কামাই, মার কাছে পয়সা দিলে আমি দেই,
দাদা ভুল ভুল করছে দাদা, ভুল করে যাচ্ছে না, ভুল বহুত বড় ভুল করে যাচ্ছে।
দাদা র র
এখনো তুই ক্ষমা চা, এখন কি দাঁড়ায় রয়েছিস? ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও বলছি, তোর কথা দিক দাঁড়াচ্ছে, ক্ষমা চাও।
আমি ক্ষমা চাইতাম না।
পয়সা দিবে তোরে।
এই মার মার সঙ্গে দাও আছে
তুই আমার চোখের সামনে যা, তুই আমার চোখের সামনে থেকে যা, তুই আমার চোখের সামনে যা।
কি হুলস্থুল হয়েছে? আমি
দাদা
কি হুলস্থুল হয়েছে?
আমার মা তারও আমার বড় ভাই অক্ষর পর্যন্ত বিয়া শাদি করাই, শালা বিমুরাজ দিয়া সরম লাগে না রে, তুই সরম লাগে না? তুই জুয়া খেলাস, মদ খাস, আর আজকে টাকা লাগে মারুর হাত তুলছে।
দাদা এ মানে মার উপরে হাত তুলছে টাকার জন্য, মা টাকা দিছে না, ও মার উপরে মানে হাত তুলছে।
হ্যাঁ হ্যাঁ
ওরা হচ্ছে দুই ভাই, এও ভাই, তিন ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
এক কাজ করে না ঘরে, মানে ওইদিকে ঘুরে মদ খায় কি করে, আর মার কাছে টাকা টাকা আজকে টাকা দিতে পারছে না, এখন হাত তুলছে।
হ্যাঁ।
তুই এখনো ক্ষমা চা, মার মার ঠেঙ্গু দে, ক্ষমা চা,
তোমরা শরম নাই? তুমি মার কাছে এই এই বয়সে তুমি কি কাজ করতে পারস না বেটা? হ্যাঁ, মার কাছে দেখা চাইছ, ক্ষমা খোঁজ, শরম কথা।
ক্ষমা চা, এখনো ক্ষমা চা। দাদা এটা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেয়।
হ্যাঁ, এইরকম লজ্জা
আর আপনারাও
আমি আমি আপনার কাছে অনুরোধ করতেছি, তুই আমার বাড়িতে আসিস না, তুই আমার বাড়িতে আসিস
লজ্জা কাজ করো। মা ক্ষমা খোঁজো,
দাদা এটা এটা ভুল করে আছে, আর জীবনে ভুল করবে, ক্ষমা চা,
না।
মার কাছে ক্ষমা খোঁজো।
না, এ সবসময় এরকম করে।
ক্ষমা চা।
মা গো,
আজকাল থেকে এই এরকম যাতে হবে না।
মা,
দেখি না তার নেক্সট দিন
তুমি আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও মা। আমি আমি তোমার উপরে হাত উঠাচ্ছি মা,
আর করবি না এমন ভুল জীবনে।
ক্ষমা করে দাও।
আমিও ক্ষমা করিয়ে দেন।
হাত ভাগবো তোর, তোর হাত ভাগবো, তুই মানুষের কাজ করস না, আমার মারুর তুই হাত তুলছস তোর।
দাদা দাদা জানা হয়েছে আর ভুল বুঝছে
হবে হবে, ক্ষমা করে দিচ্ছ তো শান্তি হইব, শান্তি হইব।
আমি আমি আর এরকম করতাম না।
করুক না করুক দাদা, আমি অনুরোধ করছি, এসে আমার বাড়ি থেকে চলে যাও।
না দাদা, না আর এরকম করতো না ভাই, দেখ আর এরকম কাজ করবি না কোনোদিনও। এই দেখ মায়ের জন্ম দিচ্ছে, মার সাথে কেউ এই কাজ করতে পারে না।
কোনো দিন যাতে এইরকম হবে না।
তুই বহুত ধরনের করে আছস, আর এরকম কাজ করিস না।
এখন থেকে ভালো করে কাম করো, হ্যাঁ, ভালো করে কাম করো এখন।
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, হ্যাঁ জুয়া খেলবো নাকি আর টই টই করে ঘুরবো নাকি, জিজ্ঞাসা করেন।
আজকে থেকে তোমরা জুয়া খেলবা, হ্যাঁ, মার কাছে চাইবা, ঠিক আছে, আজকের থেকে যে আমি এইরকম শুনি, দেখবা তোমার কি ব্যবস্থা করা হবে।
আমি টাকা
ঠিক আছে, আপনারা এখন ঘরে যান, আমরাও চলে যাই।
মা, মা গো, সত্যি করে বলো তুমি আমায় ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, ক্ষমা করে দিছি।
ভাই ছোটু ভাই, আমি মাতাল হয়ে গিয়েছি, মদের নেশায় মাতাল হয়ে গিয়েছি, ক্ষমা করে দি ছোটু। ছোটু বোন, আমি কোনোদিন আর ওইসব করবো না, আমাকে ক্ষমা করে দিবেন সবাই।
চলো ভাই, ঘরে চলো।